মানুষ সেই সবচেয়ে লাকি যার জীবনে তাকে বোঝার মতো একজন মানুষ আছে। যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে whatever he has doesn't matter because he hasn't wife and he hasn't the person who will understand him. যার জীবনে বোঝার মতো কোনো মানুষ নাই, তার জীবনে অর্জন বলতে এখনো কিছু নাই। এজন্য সে ব্যক্তি সবচেয়ে লাকি যাকে বোঝার মতো একজন মানুষ আছে। তারিক জামিল একটা কথা বলছেন, আপনাদের আমাদের সকলের প্রিয় পাকিস্তানের টপ ফেমাস স্কলার, তিনি বললেন যে जिंदगी में खुश नसीब इंसान वो है जिसके पास वो इंसान है जो उसे समझ सके, जो उसे एहसास कर सके, जो उसकी तकलीफ को समझ सके। উনি বললেন যে পৃথিবীতে সবচেয়ে লাকি মানুষ হচ্ছে সে মানুষ যাকে বোঝার মতো একজন মানুষ আছে। অনেক স্বামী দেখবেন খাইস্টা টাইপের, এর কথায় কোনো ভাঁজ নাই, ধাঁজ নাই, খ্যাত কই থেকে উঠে আসছে, মানে বস্তির ছেলেপেলের মতো কথাবার্তা। এরকম আছে না নাই? বলেন, আছে না না? একেবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বউ কল দেয় কি হয়েছে রে তোর, রান্না বান্না কর, আমি আসতেছি, খাই খাবো, এসে খালি খাওয়ার জন্য বিয়ে করছে, হ্যাঁ খালি ভাত খাবে। আশ্চর্য কথাবার্তা, rude. So girls they don't like you know rude and grumpy man at all. তারা কখনো এরকম টাইপের বদমেজাজি, রুডো মেজাজি, কেমন যেন কথাবার্তার মধ্যে খাইস্টা মার্কা ভাব, এরকম ছেলেকে কখনো মেয়েরা পছন্দ করতে পারে। They always like soft people, যাদের মাইন্ড সফট, হার্ট সফট, কথাবার্তা সুন্দর, এদেরকে মেয়েরা পছন্দ করে, স্বামী হিসেবে পছন্দ করে। আমি I am not talking about হারাম relationship, I am talking about হালাল relationship which is marriage issue. তো প্রত্যেকটা মেয়ে একজন এমন পুরুষ চায় যে পুরুষটা বদমেজাজি হবে না। প্রত্যেকটা মেয়ে একজন স্মার্ট স্বামী ডিজার্ভ করে, এক্সপেক্ট করে। স্মার্টনেসের কিছু ডেফিনেশন আছে, আমি বোঝাবো আপনাকে। স্মার্টনেস মানে হচ্ছে আপনার ড্রেস কোয়ালিফাইড হতে হবে, আপনার কথাবার্তা কোয়ালিফাইড হতে হবে। একজন মেয়ের স্বামী যখন স্মার্ট হয় তখন সে সবার সামনে, you know she feels so proud of it because I have a smart husband. সবার সামনে সে বুক ফুলিয়ে গৌরবের সঙ্গে কথা বলতে পারে। So you must have to be smart. Smart আপনি কয়েক দিক থেকে হতে পারেন, ড্রেসের দিক থেকে হতে পারেন, এবং আমার কাছে স্মার্টনেসের সবচাইতে বড় ডেফিনেশন হচ্ছে স্ত্রীর যেটা পছন্দ হয় সেটা করা, যদি সেটা হারাম না হয়। কথা বলতে পারছি? এদিকে তাকান, কি বলেছে বলেন তো? স্মার্টনেসের সবচেয়ে বড় ডেফিনেশন হচ্ছে পুরুষের জন্য স্ত্রীর যেটা পছন্দ সেটাই করা, যদি সেটা হারাম না হয়। আমি ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি। আপনার সবাই মুফতি ম্যাঙ্ক নাম শুনছেন না সবাই? একজন নামি দামি স্কলার, উনি একবার একটা প্রোগ্রামে বলছিলেন যে আমার ওয়াইফ যদি এতে খুশি হয় আমি মুরগি হয় তাহলে আমিও খুশি, আমার বউ খুশি তো আমিও খুশি। সো স্মার্টনেসের সবচেয়ে বড় ডেফিনেশন পুরুষের জন্য হচ্ছে এরকম যে তার স্ত্রীর মেন্টালিটি ফলো করা, স্ত্রী যেটা পছন্দ করে ওইটা করা, স্ত্রী যেটা অপছন্দ করে ওইটা না করা। এটা হচ্ছে স্মার্টনেসের সবচেয়ে বড় ডেফিনেশন। আল্লাহ আমাদের সবাইকে প্রকৃতপক্ষের স্মার্ট হওয়ার তৌফিক দান করুন। সকলে পড়েন আমিন।
মানে স্মার্টনেস মানে এরকম না যে আমার বিএমডাব্লিউ কার আছে, আমার লাক্সারিয়াস বাড়ি আছে, আমার তিন চারটা আরও গার্লফ্রেন্ড আছে without my wife. This is not a qualification of smartness. Smartness মানে হচ্ছে you have to follow your wife, whatever she wants you have to follow that. আপনি এটা মানবেন, বুঝবেন, আপনি হবেন সবচাইতে সুদর্শন পুরুষ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলে পড়ুন আমিন।